বিলিফ তো সবসময় আছে লাস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলতেছি বিলিভে কখনই কম ছিল শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু জুলাই এই সিরিজটা আমরা ডেডিকেট পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না কারণ পাকিস্তান দলও অনেক ভালো ক্যাপ্টেন হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয় এটা আসলে কতটা কত বড় আপনার জন্য আর সাথে মিরাজকে মানে এক্সচেঞ্জ করে মেয়েদিকে খেলানো এই যে সিদ্ধান্তটা এটা আসলে কোথা থেকে বা কি চিন্তা থেকে ফার্স্ট অফ অল যে কোনো সিরিজ জয় এটা একটা ভালো ফিলিংস অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য এবং আমার মনে হয় আপনারাও অনেক খুশি অ্যাজ এ বাংলাদেশি ফ্যানরা যারা ক্রিকেট লাভার তারাও অনেক খুশি যে আমরা শ্রীলঙ্কার মাঠে আসে ম্যাচ জিততে পারছি আই এম হ্যাপ ভেরি হ্যাপি একদম আর শাক মেহেদিকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শাক মেহেদির যে স্কিল আছে কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল অ্যান্ড তার মানে এটা না যে শাক মেহেদি ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না যখনই আমি জানি যে আমার এখানে টি টোয়েন্টি একটা ম্যাচ আছে লাস্ট গেম আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শাক মেহেদি খেলবে আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না কন্ডিশন যতই ভালো হোক শাক মেহেদি যতই ভালো পারফরম্যান্স করুক অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো আমি চেষ্টা করবো সার্ফেসটার উপর চিন্তাভাবনা করে যদি আমি মনে করি সার্ফেস বলিং ফ্রেন্ডলি হবে আমি ডেফিনেটলি সব ম্যাচ শাক মেয়েদের খেলাবো যেদিন বুঝবো যে না সার্ফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি মেহেদি মিরাজ কাম ব্যাক করবে কংগ্রেচুলেশনস প্রথম ম্যাচটা ভালো যায়নি আপনার নিজেরও ভালো যায়নি দলেরও ভালো যায়নি এরপর কি চেঞ্জটা আসলো আপনার ক্ষেত্রেও এবং বাংলাদেশ দলের ক্ষেত্রেও দারুন বাউন্স ব্যাক এবং দাপতের দুই যায় না সবসময় তো আমাদের চেষ্টা হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টাই করি প্র্যাকটিসও করি যেন হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি বিলিফ তো সব সময় আছে লাস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলতেছি বিলিভে কখনই কম ছিল না সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস যেহেতু অনেক দিন ধরে রান করতেছিলাম না চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাপ করতে পারি আমার মনে হয় ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি টোয়েন্টিটা আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায় বুস্ট আপ হয় সবাই আর সেকেন্ড টি টোয়েন্টিটা দেখেন একটা বিগ মার্জিনে জিতাম এনি ডেতে আপনি টি টোয়েন্টি ফরম্যাটে এইটি থ্রি রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট আমার মনে হয় কনফিডেন্সটা সবার ভিতরে ছিল অ্যাজ এ হোল টিম

প্র্যাকটিস ডেতে প্র্যাকটিস দেওয়া আসি চেষ্টা করতেছি অ্যাজ এ প্লেয়ার আপনি চেষ্টাই করতে পারবেন হার্ডওয়ার্ক করতে পারবেন কিছু কিছু সময় আপনার উপরে যে গট আছে তার একটা লাক ফেভারও দরকার পড়ে তো আমার কাছে মনে হয় আমার সেকেন্ড ইনিংসটা আমার সেকেন্ড দিনটা আমার একটু লাক ফেভার ছিল ক্রিকেটে আপনার লাক ফেভারটা এইভাবেই ব্যাক করে যে আপনি একটা দিন ভালো ক্রিকেট খেললে আপনার এমনি কনফিডেন্স লেভেল একটু আফ হয়ে যায় তো আমার মনে হয় আমি নট অনলি দিস সিরিজ আমি যে কোনো সিরিজের আগে আমি চেষ্টা করি এবং যতদিন ক্রিকেট খেলবো আমি সেই জিনিসটাই চেষ্টা করবো প্র্যাকটিসেও করার এবং ওইটাই এমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করার জন্য মাঠে আরেকটা জিনিস কী বলেন দেখেন দুইটা সিরিজই আমার কাছে অনেক বড় ওয়েস্ট ইন্ডিজে যায় ওয়েস্ট ইন্ডিজকে হারানো এটাও একটা যেমন চ্যালেঞ্জ ছিল বিকজ আমরা সবাই জানি ওয়েস্ট ইন্ডিজ কেমন দল টি টোয়েন্টি তাদের সাথে একটা ট্যাগ যায় এবং শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাও কিন্তু ওই ট্যাগটা নিয়েই থাকে কারণ তাদের কাছে দেখবেন

কোথায় খেলা হবে কাদের সাথে খেলা হবে এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে সো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই সিরিজটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তার সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করবে অ্যাজ এ হোল টিমকে যে আমরা এনি ডে যদি ভালো ক্রিকেট খেলি স্মার্ট ক্রিকেট খেলি ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না আপনার সাথে সাথে চুজই হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে তা আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি সো পসিবল অনেক কিছুই অভিনন্দন আপনাকে বলেছিলাম যে আপনার এই সময় সব লিগ কথা বাংলাদেশকে একদম তার আঁকা হিসাবে তো সেই জায়গা থেকে মাঝখানে ব্যাক করেছিলেন আবার মনে হচ্ছে যে জেগে উঠছেন তো মনে হচ্ছে এই ছন্দটা ক্যারি করে যেটুকু লুফল ছিল সেটাকে ধরে ঠেলে দিয়ে নিজের ব্যক্তিগত এবং দলকে আপনি আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য একদম পুরোপুরি প্রস্তুত করতে পারবেন দেখেন ফিউচার নিয়ে তো চিন্তা করতে পারি ভালো কিছু করার বাট অ্যাট দ্য মোমেন্টে যেখানে বসে আছি এখান থেকে আসলে ফিউচার ওইভাবে চিন্তা করতে পারবো না যে আফটার সিক্স মান্থ পরে কী হবে আমার মানে পার্টিকুলার সিরিজে আমরা চিন্তা করি আর আমরা সবাই জানি শ্রীলঙ্কায় যখনই আমরা ক্রিকেট খেলতে আসছি দুইটা ব্যাক টু ব্যাক যে টি টোয়েন্টি হয়েছে দাম্বুলা এবং ক্যান্ডি মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল আমরা এটাও জানি যে এখানে যখন খেলতে আসবো এটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে না খুব একটা একটু উইকেটে হেল্প থাকবে বাট নো ডাউট যেভাবে আমরা ব্যাটিং করেছি তাতে মনে হয়নি যে উইকেটে কোনো হেল্প ছিল বাট আসলে হেল্প ছিল উইকেটে এদিক দিয়ে আমাদের বলাটা খুবই ভালো বল করেছে বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে আমাদের সামনে খেলা পাকিস্তান সিরিজ মিরপুরে আমি জানি না মিরপুর কেমন হবে এই মুহুর্তে বিকজ যতক্ষণই আমি জানি ঢাকা সম্বন্ধে প্রতিদিন বৃষ্টি হচ্ছে সো বৃষ্টি হলে একটা উইকেট কতটা ডিফিকাল্ট হতে পারে অ্যাজ এ ব্যাটিংয়ের জন্য সো চেষ্টা করবো আমরা ওখানে ভালো ক্রিকেট খেলার এবং যদি ব্যাটসম্যানরা কখনো ফেল হয় ওখানে

এই জয়গুলোকে আসলে মানে এই ধর্ম করার যে চ্যালেঞ্জটা সেটা আসলে আপনি প্ল্যান করেছেন আপনার মাথায় কারণ এর সামনে আপনাকে টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দিতে হবে ওই জিনিসটা মাথায় রেখে ডেফিনেটলি পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না কারণ পাকিস্তান দলও অনেক ভালো তাদের ভ্যারাইটিস আছে এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে চ্যালেঞ্জ হবে বোথ সাইডই চ্যালেঞ্জ হবে এবং আমি এটা নিয়েও আমি আশাবাদী যে আমার টিম ভালো ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিত স্মার্ট ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে পারবো ক্যাপ্টেন অভিনন্দন আপনাকে টি টোয়েন্টি সিরিজের আগে ওয়ান ডে সিরিজ খেলেছে বাংলাদেশ খেলেছে স্কোয়াড টেস্টটা ভালো ছিল তারপরে কলম্বোতে হেরেছে আপনি যদি সব ম্যাচ খেলেনি তারপরে দলের সঙ্গে ছিলেন সিনিয়র টিম মেম্বার হিসেবে পুরো শ্রীলঙ্কা সিরিজটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন পুরো সিরিজটা দেখলে আমার মনে হয় আমরা খারাপ ক্লিক ক্রিকেটটা খেলিনি পার্টিকুলার দুই একটা দিন আমরা একটু ব্যাটিং আমি যদি বলি আমি বলবো যে আমরা ব্যাটিংয়ে ক্লাস করার কারণে আসলে সিরিজটা দেখতে অন্যরকম লাগতেছে আপনি যদি দেখেন আমরা সেকেন্ড টেস্টে ভালো উইকেট ছিল আমরা ব্যাটিং ব্যাটসম্যানরা সবাই তিরিশ পঁয়ত্রিশ করে আউট হয়ে গেছে যেটা হওয়া উচিত ছিল না কারণ একটা বড় ইনিংস খেলা দরকার ছিল তো আমি বলবো আমরা ব্যাটিংটা ভালো করিনি সেম আমরা যখন ওয়ান ডেতে ফার্স্ট ওয়ান ডেতে এখানে খেললাম খুব ভালো পজিশনে ছিলাম ব্যাক টু ব্যাক সব উইকেটগুলো চলে গেছে তো আমার কাছে মনে হচ্ছে আমরা ওয়ানডে এবং টি টোয়েন্টি এবং টেস্ট খারাপ কিছু খেলিনি বাট কিছু জায়গা ইম্প্রুভমেন্টের জায়গা আছে এজ এ হোল ব্যাটিং ইউনিট আমরা যদি আর একটু ফোকাস হতে পারি কোন উইকেটে কার জন্য খেলাটা ইজি হবে কার জন্য ডিফিকাল্ট হবে এই জিনিসগুলো যদি একটু চুজি হতে পারি এবং ব্যাটসম্যানরা যদি একটু রেসপন্সিবিলিটি নিতে পারি আমার মনে হয় আমরা সামনের দিকে আগে যাব আপনার সময়টা তো একটা ভালো কাজ ছিল না ওয়ান ডেতে অফ ফর্ম বলা যায় সেক্ষেত্রে এরপর থেকে প্রথম টিটোয়েন্টি আপনার নিজের হারের পর মোটামুটিভাবে দল এবং আপনার নিজের অবস্থা মানে খুব একটা মানুষভাবে হয়তো বা আপনার পিছিয়ে ছিলেন এখান থেকে উত্তরণটা নিজেকে এবং দলকে ব্যাক অফ দ্য মাইন্ডে কি কাজ করেছে এবং কিভাবে উত্তরণটা হলো মাইন্ডে মাইন্ডের পিছায় কখনো ছিলাম না ভাইয়া আপনি প্রতিদিন আপনার আসলে অফিসেও আপনি খুব একটা ভালো প্রতিদিন ফিল করবেন না সো আমার মনে হয় ক্রিকেটটা সামটাইমস একটু ফিলিংসেরও দরকার আছে আমার মনে হয় যেহেতু রান পাচ্ছিলাম না অনেক দিন ধরেই বড় ইনিংস বিশেষ করে টেস্টে তো আমি রেগুলারই ক্রিকেট খেলতেছি এবং টুকটাক হচ্ছিলো বাট ওয়ান ডেটাতে অনেক দিন ধরে হচ্ছিল না সো চেষ্টা করেছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আর যেহেতু ফর্মেট ডিফারেন্ট আমি আগেও বলেছি টেস্ট ওয়ান ডে এবং টি টোয়েন্টি মাইন্ডসেটটা টোটালি ডিফারেন্ট থাকে সো আমি জানি যে এই ফর্মেটটা অনেক দিন ধরেই খেলতেছি কীভাবে খেলতে হয় টিম কীভাবে আগায় নিয়ে যেতে হয় তা আমার কাছে মনে হয় এই ফর্মেটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমার আমি কিছু করে আসিনি আগে আমার অলওয়েজ মনে হয়েছে যে আমরা তো পাকিস্তান সিরিজ খেলেছি হয়তোবা আমরা সিরিজ জিততে পারি নি বাট এখন আমরা সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলেছি প্রায় একই ধরনের কোশ্চেন এই সিরিজ শুরুর আগে কিংবা প্রথম ওয়ান বাদ করলেন তারপরে অনেক বেশি সমালোচনা ছিল হ্যাঁ আপনাকে আসলে সবাই এরকম হাসতেও দেখে না অনেকদিন পরে মানে হাসসেন প্রথম মানে দ্বিতীয় দিন পর আসলে আপনি কোথাও একটা হাসেনি গতকাল আমরা দেখতে পাচ্ছিলাম যে সালাদিন তার সাথে লম্বা সময় আপনি কথা বলছিলেন আর এই যে কাম ব্যাগ টা সমালোচনা কি এখন আহ মানে সহ্য করা শিখে গেছেন কিংবা কার সাথে খুব বেশি কাজ করছিলেন যে কাম ব্যাগ জন্য আর এই জয়টা আসলে কাকে ডেডিকেট করবেন কাম ব্যাগের জন্য আসলে কারোর সাথে না ক্রিকেটটা তো ইন্ডিভিজুয়াল আপনি নিজে নিজে যতটা চেষ্টা করতে পারবেন সেটাতে কাজ হবে বেশি কিছু কিছু মানুষ তো আপনার পাশে থাকবে হেল্প করার জন্য সেই হেল্পটা যদি মোটিভেশন হয় তো দেখ সেটা আরও ভালো বাট নিজের পরিশ্রম নিজেই করে যাওয়া আর আরেকটা কি জানি বললেন আচ্ছা জয়টা যেহেতু আমরা এটা জুলাই মাস আপনারা জানেন শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু ষোলোই জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই English? <laughs>